Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম, তো আপনারা ব্লগটি দেখতে থাকেন। আজ কয়েকদিন যাবৎ মানে একটানা বৃষ্টি হচ্ছে, দিনে রাত সমানভাবে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি হইতেছে, গাছগুলার পাতা এত সুন্দর লাগতেছিল, দেখতে খুব ভালো লাগতেছিল আমার। সবুজ সবুজ, মানে সবুজের গাঢ়টা আরও বেড়ে গেছে, দেখতে খুব ভালো লাগে। মাঝে মাঝে জানালার পাশে যায় দাঁড়িয়ে থাকি বৃষ্টির সময়। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে। আর যারা নতুন আছেন তারা যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, শেয়ার করেন, কমেন্টস করেন। আর আমি না প্রত্যেকের ভিডিওতে আসলে লাইক দিয়ে শুরু করি, কিন্তু আমার ভিডিওতে আসলে কেউ লাইক দেয় না, কি জন্য জানি না। প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। হয়তো বা কেউ বৈশা দেখতে পারে না, কারণ সবারই সংসারে কাজ আছে। কেউ ছেড়ে দেয় দেখে, অনেকেই দেখে যে ছেড়ে দেয় রাইখা দেয়, আমিও ছেড়ে দেয় রাইখা দেই, ভিডিও দেখতে পারি না, কারণ সারাদিন আমার টুকটুক করে কাজ করতেই হয়, যেহেতু তিনটা ছেলে মেয়ের ঝামেলা। তবে আমি যে ভিডিওটা দেখি সেটা আমি ফুল ওয়াচ করি। প্লিজ আমার ভিডিওগুলোও সবাই একটু ফুল ওয়াচ করে দিয়েন, কারণ ফুল ওয়াচ না করলে দেখা যায় ওয়াচ টাইমটা আসে না। আর আমি চাই না যেন আমার ধারাতে কেউ অনুপকার হোক, আমি চাই যেন আমার ধারাতে কিছু উপকার হোক। যার 10 মিনিটের ভিডিও তার কিন্তু আমি অন্তত 5 মিনিট দেখে তারপরে ওইখান থেকে ছোট্ট একটা কমেন্ট করে এসে পড়ি। প্লিজ আমার ভিডিওটাও সবাই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আরে তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকটাই করে নিয়েছি। বাবুকে ঘুমিয়ে দিয়ে নিয়ে আমি বাসার কিছু কাজ ছিল, টুকিটাকি কাজ ছিল, রুম টুম ঝাড় টাড় দিয়ে, এগুলো তো প্রতিদিনের কাজই। রুম টুম গুছ গাছ না থাকলে আসলে ভালো লাগে না। বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নতুন আরেকটা বিছিয়ে নিলাম, কারণ কয়েকদিন ধরে বৃষ্টিতে একদম মানে কেমন ফ্যাত ফ্যাতা হয়ে গেছে, সব কিছু ভিজা ভিজা মনে হয়। এর জন্য নতুন আরেকটা চাদর আমি ওই রুমে বিছিয়ে নিলাম।
আর রুম টুম গুছ গাছ না থাকলে ভালো লাগে না। আর বাবুকে আজকে ঘুমে দিয়ে আমি অনেক বাসার অনেক কাজ করে নিয়েছি, রুম টুম ঝাড়ু দিয়ে নিয়েছি, আসবাবপত্র মুছে নিয়েছি, রুম টুম মুছে নিয়েছি, সব কিছু ক্লিন করে তো দুপুরের জন্য আমি রান্না করতে আসছি। আর আমি রান্না করব আজকে রুই মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। আর মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে একটু ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে আমি সব মাছই আসলে ভেজে খাই, আমার ভেজে খেতে ভালো লাগে, এই জন্য হালকাই আমি ভাজলাম, বেশি ভাজবো না, কারণ তরকারিতে দিলে বেশি কড়া ভাজি না, আমি হালকাই ভেজে নেই, এই জন্য আমি হালকাই একটু ভেজে নিলাম মাছটাকে। আর চাল কুমড়া তরকারি একটু সাদা দেখা যাইতেছে, কারণ চাল কুমড়া লাউয়ের তরকারি এগুলো একটু আসলে সাদা সাদা রাখতে হয়, এগুলো হলুদ কম দিতে হয়, তোই ভালো লাগে। আর আমি মশলাটাকে কষিয়ে এগুলা চাল কুমড়া এখন আমি পানিতে দিতেছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আসলে মশলা যত ভালো কষানো লাগবো হবে, মানে তরকারিটা খেতে তত স্বাদ হবে, ভালো লাগবে। আর চাল কুমড়া তরকারি আমার খুবই ভালো লাগে, আজকে নতুন না, চাল কুমড়া তরকারি ভীষণ ভালো লাগে। আর রুই মাছ সাথে ছিল, তরকারিটা আসলে মাশাআল্লাহ খেতে অনেক অনেক মজা হয়েছিল। আর এখানে আমি একটু শাক রান্না করে নিতেছিলাম। আর অল্প উস্তে আসছিল, অল্প একদম নষ্ট হয়ে গেছিলো, অল্প আনছিলাম আমি 250 গ্রাম, সেখান থেকে আরও 2-3টা নষ্ট হয়ে গেছে। আর এগুলাও নষ্ট হয়ে যাবে দেখে এই জন্য একটু শাক একটু করলা ভাজি করে নিতেছিলাম। আমাদের এইদিকে উস্তা বলি, করলা বলি, এখন যার যার এলাকায় যেভাবে আর কি বলে। এখানে একটু একটু করে নিতেছিলাম। এটা আমাদের দুপুরের খাবার। আর রোজার আব্বুর খাবারটা আসলে 2 দিন ধরে নেওয়া যাইতেছে না, আমিও দিতেছি না, কারণ সকালবেলা আসলে রাত্রে ঘুমাইতে দেয় না বাবু। আর আপুদেরও একটু ভিডিও দেখি, অনেক রাত পর্যন্ত জাগি, যেন সকালে একটু উঠতে দেরি হইতেছে। ওই কদিন একটু 5:30, 5টা, 6টার দিকে উঠছি, এখন আজকে উঠছি 7টার দিকে, একটু ঘুম থেকে দেরি হয় দেখে এর জন্য রোজার আব্বুকে লাঞ্চটাও দিতে পারি না, আর লাঞ্চও নেওয়া যায় না। আর দুপুরে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আর রোজার আব্বুর জন্য পাঠিয়ে দিছি। একটা ভেস্তা থাকে আমাদের এখানেও পড়াশোনা করে, ওই ভেস্তার কাছে দুপুরে লাঞ্চটা পাঠিয়ে দিছি। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তারপরে বললাম দোকানে যাওয়া লাগবে না, কাস্টমার হবে না, তারপরেও ছেলে মানুষ তো ঘরে বসে থাকবে না, যাবেই তো গেলই। আর তো বিকেলবেলা, একদম বিকেলবেলা এখানে আমার ছেলের জন্য ও বলতেছিল কিছু খাবো, আর বৃষ্টির দিনে গিয়ে এটা ওটা খেতে মন চায়, নিজেরও খেতে মন চায়, এজন্য ওর জন্য একটু ফুল ভাজি করে নিতেছিলাম, ফুল চিপস যেটা, সেটা একটু ভাজি করে দিতেছিলাম। এটা আমারও খেতে ভালো লাগে, একটু চিনি দেওয়ার সাথে, চিনি দেওয়া আমার ছেলেরা, ছেলে মেয়ে ওরা চিনি দেখায় না, ওরা অমনি খায়, আর আমি একটু চিনি দেয় খাই, আমার চিনি দেখাইতে ভালো লাগে, একটু হালকা করে চিনি দেওয়ার পরে এটা খাই। আর তো ওকে ভেজিয়ে দিতেছিলাম, দিয়ে দিলাম, সাথে মেয়েটাকেও দিয়ে নিয়েছি আমি, ও খাইতেছিল বসে বসে। আর এই তো সন্ধ্যার দিকে, একদম সন্ধ্যার দিকে ওর বাবা অনেক কিছু নিয়ে আসছে, সাথে তো নুডলস নিয়ে, কাপ নুডলসটা নিয়ে আসছে। নুডলস মানুষ হলো দুইজন, ছেলে মেয়ে, কিন্তু একটা নুডলস নিয়ে আসছে, এই নিয়েও দুই ছেলে মেয়ে ঝগড়া শুরু করছে, আমি খাবো আমি খাবো। পরে মেয়েটা তাও শান্ত হয়েছে, মেয়েটাকে অন্য একটা নুডলস রান্না করে দিয়েছি। আর এই তো আমার ছেলের জন্য আমি এটা সমস্ত ভিতরে মশলা দিয়ে থাকে সেটা দিয়ে আমি গরম পানি করে দিতেছিলাম। আর গরম পানিটা সকালবেলা রাখছি দেখে বেশি ছিল না, ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে অনেক যে বেশি গরম ছিল সেটা ছিল না, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। তো নুডলসটা ভালোভাবে সিদ্ধ হইল না, কি আর করার, পানিটাও একটু বেশি পড়ে গেল। আর আমার নুডলসটা এইভাবে আমার ছেলেটা খেয়ে নিতেছিল মজা করে, খুব মজা করে খেতেছিল। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমার যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।